প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বয়স আঠারো। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি, তো অভাবে সংসার। সুমাইয়ার মা মারা গেছে, সুমাইয়ার বাবা আছে, সুমাইয়ার ছোট একটা বোন আছে। তো বাবা খুবই অসুস্থ, বাবা কিছু করতে পারে না, আগে বাবা রিক্সা চালাতো। তো সুমাইয়া এখন সেলাই মেশিনের কাজ করে সংসারটুকু চালায়। তো সুমাইয়া বিয়ে শাদী করতে হবে, অভাবে সংসার, কে তাকে বিয়ে করবে? তো সুমাইয়া এখন ইউটিউবে আসছে বিয়ে শাদীর জন্য, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে। সে যদি বিবাহিত হয় তবু আপত্তি নেই। সুমাইয়া চাচ্ছে একটা ভালো মানুষ যে তাকে ভালোবাসবে, তো তেমন একটা মানুষ পেলে সুমাইয়া বিয়ে করবে। সুমাইয়া কখনো প্রেম ভালোবাসা করেনি, পড়াশোনা করেনি। তো সুমাইয়া এখন ইউটিউবে আসছে, যদি একটা ভালো মানুষ পায় যে তাকে একটু ভালোবাসবে, তাকে সুমাইয়া বিয়ে করবে। তো সুমাইয়া খুবই কষ্ট, যা ইনকাম করে তা ঘরে দিতে হয়, আবার বাবা চিকিৎসা করা লাগে। তো এই মুহূর্তে সুমাইয়া যে টাকা পয়সা খরচ করে বিয়ে শাদী করবে সে ব্যবস্থা নাই। তো দর্শক, এখন সুমাইয়ার সাথে কেউ যোগাযোগ করতে চান, তার নাম্বার স্ক্রিনে দেয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।